মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। কিছু সংখ্যক মুসল্লি আইসেন, রেজভী সাহেব কি বলে শুনতেন। আর কিছুদিন আইসেন, সময় দিয়ে চলে যাইবেন, আগামী দিন তাবারক খাইতে আইবেন। কথা, কারণ আজকে অগমা করলে তো কালকে তাবারকটা পাওয়া যাইত না, মিস হইয়া যাইব। তাবারক তো বাইচ্চা থাকলে খাইতারবেন, মইরা গেলে কি আর আইতারবেন? আজকে মইরা গেলে কালকে কবরে কি নিয়ে যাইবেন? জি, বিশাল আয়োজন বাবা। আমি হুজুর বসে আছেন, দুইজন পীর সাব, দুজন পীর সাব, আরো কয়েকজন পীর সাব আছেন। টপ টপ বৃষ্টি পড়তেছে। নভেম্বর মাসে একটা বৃষ্টি হয়েছিল, প্রোগ্রামটা ছিল 17ই নভেম্বর। বৃষ্টি পড়তেছে, হাজার হাজার মানুষ, মর্জিয়ে মাওলা, খাইয়ে মাওলা। মালিকের কাছে কইলাম, তোমার গুণগান গাওয়ার জন্য কিছু সুযোগ দাও, এত বড় আয়োজন, তাবারক আছে, বিশাল আয়োজন, নষ্ট হয়ে যাবে। রাত 3টা পর্যন্ত প্রোগ্রাম চলছে, কোনো বৃষ্টি হয় নাই। মুক্ত আকাশে, মুক্ত পরিবেশে আমার আল্লাহ ওয়াজ শোনার তৌফিক দিছে। আমি গত কয়েকদিন আগে চান্দিনা আসছিলাম, আমার বাম ডাইন পাশে যিনি বসে আছেন,
গত 5 তারিখে,
গত 5 তারিখে যিনির আয়োজনে আজকের এই বিশাল বড় আয়োজন, এত বড় একটা আয়োজন, বিরাট ব্যাপার স্যাপার, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, এত বড় একটা আয়োজন 3 দিন ব্যাপী। এখানে অনেক আলেম ওলামাকে দাওয়াত করছেন, যারা বাংলাদেশের চিফ গেস্ট, যারা আন্তর্জাতিক মহলের বক্তা, ভালো ওয়াইজিন, যাদেরকে 1 বছর আগে, 1.5 বছর আগে শিডিউল দিতে হয়, ডায়েরি করাইতে হয়। এই ধরনের আলেমগণ গত রাত্রেও আসছেন, আজকেও আসছেন, আগামী দিনও আসবেন। ওদেরও একটা খরচ আছে, মাহফিলের খরচ, আলেমদের খরচ, সম্পূর্ণ মিলাইয়া প্রায় অনেক টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন।
উনির প্রতি আল্লাহ রাজি আছে, নবীজি রাজি আছে, ওনার মহান মুর্শিদ রাজি আছে। মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে। ছেড়ে দিচ্ছি, সময় অনেক রাত্র হয়ে গেছে। বিশাল আয়োজন, আগামী দিন আখিরি মোনাজাত হবে। আপনাদের জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে তাবারকের ব্যবস্থা প্রতি বৎসর করে আসছেন, এই বৎসরও করবেন না? করবে না?
জি হবে।
জি গরু এই বছর কয়টা আইছে?
আর যে গরুটি আছে অর্ধেকটা হয়ে না।
জি জি, আসলে তো 5টা গরু না 10টা গরু দিল এই মাহফিলের খরচ।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ।
আপনারা লক্ষ্য করে দেখেন, বিশাল বড় আয়োজন। আর আয়োজনটা তো একদিনের না, 3 দিন, সর্বদিকে আয়োজন। আলেমদের খাদিয়া, মাইক্রোফোনের মাইকের খাদিয়া, প্যান্ডেলের খাদিয়া, তাবারকের খরচ, অনেক বিশাল ব্যাপার স্যাপার। আপনারা সার্বিক সহযোগিতা করবেন, হুজুরের সাথে থাকবেন। উনি মায়ার মানুষ, একজন আল্লাহর ওলি। টাইটেল পাস, দাওরা পাস, ল পাস করলে ওলি হয় না। অলিদের সহবতে, অলিদের ভালোবাসায় অলি হয়। নিরেট মুরুক্ষ অলি হয় অলিদের ভালোবাসার বিনিময়। যেরকম সুবহানাল্লাহ। অলি যেখানে আল্লাহ, অলি যেখানে আল্লাহ। আগামী দিন তো আখিরি মোনাজাত হবে। আগামী দিন বাচ্চা থাকলে আখিরি মোনাজাত করতে না বাঁচতে তো আর সম্ভব না। আজকে আখিরি মোনাজাতে সামিল হইতে চান কি চান না? শেষ দোয়া, শেষ দোয়া। আজকে মরলে কালকে কবর, বেঁচে থাকলে হবে আমি দোয়া করে যাব, না থাকলে শেষ শেষ হয়ে যাবে। আমি আমার পক্ষ থেকে গত বছর মাহফিলের জন্য তাবারকের জন্য চাউল চেয়েছিলাম, তাবারকের জন্য গরু চেয়েছিলাম, মাহফিলের জন্য টাকা চেয়েছিলাম, আপনারা দিয়েছেন। এবছর আশা করি কেউ আমাকে খালি ফিরাবেন না। আগামী দিন হবে, তারপরও আমি পীর সাহেব হুজুর আমাকে বলে নাই, আমি আমার পক্ষ থেকে বলতেছি, আজকে মরলে কালকে কবর, আজকে মরলে কালকে কবর।
ভাই ভাই পিসা হুজুর কইেন না,
উনিরা কি কইছে শুনছেন? আমারে বিশ্বাস কইেন না।
কইেন না।
পীরের মধ্যে যা গুণ থাকার প্রয়োজন, পীর হইয়া পীরের গুণ নাই, ওনার মধ্যে তা পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এই ভালোবাসা থাকলেই আল্লাহর ওলি হয়ে যায়। ভালোবাসা 3 প্রকার, একটা হইল লোভে, একটা বয়ে, একটা মোহাব্বতে। লোভে কিছু পাইবার উদ্দেশ্যে, এটার মধ্যে কিছু নাই। বইয়ে না বাসলে ক্ষতি করবে, তার মধ্যে কিছু নাই। মোহাব্বতে ভালোবেসেছি বেসে যাব। ভালোবাসার পরিচয় দিয়েছেন মাওলা আলী, ভালোবাসার পরিচয় দিয়েছেন হযরত ওয়াইস আল করণী, ভালোবাসার পরিচয় দিয়েছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। যেরকম সুবহানাল্লাহ। ভালোবাসা মোহাব্বতের সাথে যে ভালোবাসা, তার মধ্যে সব আছে। আজকের মাহফিলে আগামী বছর মাহফিলের তাবারকের জন্য 11 জনে 11 বস্তা চাউল দিবেন। কয়জনে? কথা বলেন, কথা বলেন। এক বস্তার বিনিময় 1000 বস্তা, খাতা কলমে লিখে রাখবেন। আব্দুর রহমান রেজভীর জীবনে লং কথা বলে না। মালিক, আমি যেটা চাই আপনাদের মাধ্যমে, আমার ওসিলা নয়, গাউসে পাকের ওসিলা, বাবা রেজভীর ওসিলা আল্লাহ দান করে। 11 জন লোককে 11 বস্তা চাল দিবেন আগামী বছর মাহফিলের তাবারকের জন্য। 11 বস্তা।
আতপ স্যার।
কত বস্তা?
11 বছর।
11 বস্তা কিরে চাইলেন? এ কথা বললেন না হুজুর, আপনি 20 বস্তা চাইতেন, 25 বস্তা চাইতেন, 10 বস্তা চাইতেন, 11 চাইলেন কিরে? পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত সমস্যার সমাধানের দায়িত্ব যার হাতে, তিনি বড়পীর আব্দুল কাদের জিলানী।
হ্যাঁ,
বড়পীর আব্দুল কাদের জিলানীর নাম হচ্ছে 11টা। সুবহানাল্লাহ বলেন। উনি পূর্ব আকাশে সূর্য উদয় হইলে গাউসে পাকের অনুমতি নেই, চন্দ্র উদয় হইলে অনুমতি নেই, মাস উদয় হইলে গাউসে পাকের অনুমতি নেই। সুবহানাল্লাহ বলেন। গাউসে পাকের 11 নামের উপরে 11 বস্তা চাউল দিবেন। বাচ্চা থাকলে ধনী, মইরা গেলে জান্নাতি। খুব মনোযোগ, আজকের মাহফিলে গাউসে পাক আছেন, গাউসে পাক বাগদাদ থেকে দেখতেছেন, আজকের মাহফিলেও আছেন। একজন গাউসে পাক লক্ষ লক্ষ গাউসে পাক হইতে পারে। এই আলোচনা আরেকদিন করব, আজকে নয়। খুব মনোযোগ দেন। এক বস্তা চালের বিনিময় কমের পক্ষে আগামী এক বৎসরের ভিতরে আমার আল্লাহ 1000 বস্তা চাল দেওয়ার তৌফিক দিব আপনারে। ইন্না মানা কাসিমু আল্লাহ ইউতি, আল্লাহ হচ্ছে দাতা, নবী হচ্ছে বন্টনকারী। আজকের মাহফিলে আল্লাহ আছে, নবীও আছে। 11 জন লোকে হাত তোলেন, মা নাই দুনিয়াতে, বাবা নাই দুনিয়াতে, হুজুর আমার আম্মার জন্য দোয়া করবেন, আব্বার জন্য দোয়া করবেন। আমি রেজভী সাহেব তো গত বছর শেষ দিন এসেছিলাম, এর আগের বছরও শেষ দিন এসেছিলাম, এবছর দ্বিতীয় দিন আসছি, শেষ দিন আসা সম্ভব নয়।
কামাল ভাই বিষ্ণুপুরিয়া।
11 জন লোককে হাত তুলবেন, 11 বস্তা চাল দিবেন, 11টা নাম পূরণ করবেন। আজকের মাহফিল থেকে আমার আল্লাহ আপনার সব আশা পূরণ করে বাড়িতে নেবেন। তার মধ্যে প্রথম দানটা কে দিবেন?
গোলাম মহিন শাইলসুর, গোলাম মহিন শাইলসুর এক বস্তা চাল।
গোলাপ মহিন শাহের চোর, এক বস্তা চাল, মারহাবা। নাম কি বাবা?
কামাল কামাল ভাই।
কামাল মিয়া সাহেব।